আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওটি মূলত যাদের একটা ইউটিউব চ্যানেল আছে এবং যাদের ইউটিউব চ্যানেলে অডিয়েন্স আসতেছে না, ভিউ হচ্ছে না, ভিডিওতে খুব বেশি ভিজিটর আসতেছে না, র্যাঙ্ক পাচ্ছে না, মনিটাইজেশন পাচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, মূলত তাদের জন্য। তো আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন কিংবা অনেক আগে ক্রিয়েট করছেন, ইউটিউব নিয়ে কাজ করতেছেন, কিন্তু আপনাদের চ্যানেলের গ্রোথ কিংবা ইমপ্রুভমেন্ট খুব বেশি হচ্ছে না, সেই জন্য তাদের জন্য এই সম্পূর্ণ ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এই জায়গাতে আমরা থিওরিক্যাল খুব বেশি কথা বলবো না, আমরা প্র্যাকটিক্যালি সব কিছু দেখব এবং আমরা শিখব যে আসলে কিভাবে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ইউটিউবের বাইরে থেকে অডিয়েন্স নিয়ে আসতে পারি, ট্রাফিক নিয়ে আসতে পারি, ভিজিটর নিয়ে আসতে পারি, কিংবা সাবস্ক্রাইবার, ভিউয়ার, কাস্টমার যাই দরকার আমরা সবই নিয়ে আসতে পারি। তো এই জিনিসগুলো কীভাবে করব সেই জিনিসটা আমরা স্টেপ বাই স্টেপ শিখব। তো প্রথমে বলে নিই, এটা মূলত তাদের জন্য না যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, ডাইরেক্টলি তাদের উদ্দেশ্যে বানানো না, কিন্তু আপনি যদি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান আপনারও কাজে আসবে। তবে স্পেশালি এই ভিডিওটা তাদের জন্য যাদের ইউটিউব কিন্তু চ্যানেলটা র্যাঙ্ক পাচ্ছে না, গ্রোথ হচ্ছে না, ভিউ আসতেছে না এবং চ্যানেলটা ডাউন হয়ে বসে আছে, তো তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। তো আমরা চলুন বিস্তারিত আলোচনা শুরু করি। তো বিস্তারিত আলোচনা শুরু করার আগে একটু ডিটেলস বলে নেই। আমরা বর্তমানে যে চ্যানেলটা নিয়ে কাজ করতেছি এই চ্যানেলটা একটা ডাউন চ্যানেল, অর্থাৎ এই চ্যানেলে খুব বেশি ভিজিটর নাই, খুব বেশি ভিউ হচ্ছে না এবং সাবস্ক্রাইবারও খুব বেশি নাই, মাত্র 20,427 জন। তো আমরা এই চ্যানেলটাকে টার্গেট করব আগামী 60 দিনে, অর্থাৎ আগামী 2 মাসের মধ্যে কিভাবে 20,000 থেকে মিনিমাম 1 লক্ষ সাবস্ক্রাইবারে পরিণত করতে পারি কিংবা 1 লক্ষ সাবস্ক্রাইবার গেইন করতে পারি এবং ম্যাক্সিমাম আমাদের টার্গেট থাকবে 5 লক্ষ সাবস্ক্রাইবার নিয়ে আসা। তো এটা একটা হিউজ পরিমাণ টার্গেট, তারপরেও এটা পসিবল যদি আমরা ঠিকমতো মার্কেটিংটা করতে পারি, যদি আমরা জানি কিভাবে ইউটিউব চ্যানেলে ইউটিউবের বাহির থেকে অডিয়েন্স, সাবস্ক্রাইবার, ভিজিটর কিংবা কাস্টমার নিয়ে আসা যায়। তো যাই হোক, আমরা নর্মালি যে জিনিসগুলো জানি যে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলে প্রথমে এই ইউটিউব চ্যানেলের ভিডিওর টাইটেলটা অনেক সুন্দর দিতে হয়, থাম্বনেইল অনেক সুন্দর দিতে হয়, তারপর এটার যে ডিসক্রিপশন আছে, কিওয়ার্ড আছে, এগুলো খুব সুন্দর করে দিতে হয়। এই জিনিসগুলো হচ্ছে খুবই ন্যাচারাল, আমরা এই জিনিসগুলো জানি এবং এই জিনিসগুলো যখন আমরা দেওয়া শুরু করি তখন আমাদের ইউটিউব চ্যানেলে অর্গানিক্যালি ইউটিউব থেকে ভিজিটর আসা শুরু করে। যেমন আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন, এটা হচ্ছে আমার লাস্ট অপটিমাইজ করা ভিডিও এই চ্যানেলে, এবং এই চ্যানেলের এই পর্যন্ত কোনো ডিসলাইক নাই এই ভিডিওতে। এই পর্যন্ত দেখা হয়েছে 253 বার, অর্থাৎ 253 জন এই ভিডিওটা দেখছে এবং এটাতে কোনো ডিসলাইক নাই। আমি এই চ্যানেলে এই ভিডিওটা ওপেন করি, তো ভিডিওটা ওপেন করার পর আমি আমার রিসার্চ থেকে সর্বোচ্চ বেস্ট একটা টাইটেল দেওয়ার চেষ্টা করছি এবং আমি চেষ্টা করছি একটা সুন্দর ডিসক্রিপশন লেখার। তারপর কি করছি, এই ভিডিওতে কিওয়ার্ডগুলো দিয়ে দিচ্ছি এবং সচরাচর যে কাজটা আমার করা দরকার ছিল সেটি হচ্ছে একটা সুন্দর থাম্বনেইল দেওয়ার। তো আমার এই থাম্বনেইলটা আমি মনে করি যথেষ্ট হাইলাইটেড এবং যথেষ্ট কাস্টমারের অডিয়েন্সের নজর কাড়ার মতো। কারণ কি, এখানে আমি যে ফন্ট কিংবা কালার কম্বিনেশন ইউজ করছি, তারপর ফ্রি বিষয়টা উল্লেখ করেছি, নতুন বছর যেহেতু সেক্ষেত্রে এটা উল্লেখ করে দিলাম, 2025 এটা উল্লেখ করে দিছি। তো সব মিলিয়ে আমার এই ভিডিওটা কিন্তু ভালো একটা অন পেজ এসইও কিংবা ইউটিউবের যে এসইও করার কথা বলা হয় সেটা করা হয়েছে। যদি এই ভিডিওর অ্যানালাইটিক্সে যাই, অ্যানালাইটিক্সে গেলে দেখতে পাবো যে এইটাতে অর্গানিক্যালি ভিজিটর আসতেছে। এই যে অবস্থা, ব্রাউজার ফিচার্ড, অর্থাৎ যারা শপিফাই কিংবা ফ্রিল্যান্সিং কিংবা অনলাইন ইনকাম স্টোর ডিজাইন এইগুলো নিয়ে ভিডিও দেখতে চায় তারা এটা অটোমেটিকলি তাদের হোম পেজে কিংবা তাদের ব্রাউজারে দেখতে পাচ্ছে এবং এইটাতে অর্গানিক্যালি ভিজিটর আসতেছে। তো আজকের এই ভিডিও মূলত আমরা অর্গানিক্যালি ভিজিটর কিংবা ইউটিউব থেকে ভিজিটর নিয়ে আসা নয়, এটা আমি আগেও বলছি। আমরা আজকে জানবো যে কিভাবে আমার চ্যানেলে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে অন্যান্য জায়গা থেকে ভিজিটর নিয়ে আসতে পারি। তো সেই কাজটা করার জন্য আমরা একটু দেখে নিই যে কি কি উপায় আছে। প্রথমে আমরা যে কাজটা করতে পারি, আমাদের ভিডিওগুলো অবশ্যই আমাদের ওয়েবসাইটে ব্লগ পোস্টে ইমপ্লিমেন্ট করতে পারি, ইমবেড করতে পারি। অর্থাৎ আমার যদি কোনো ভিডিও থাকে সেই ভিডিওটা অবশ্যই আমার একটা ওয়েবসাইটে অ্যাড করে দেব। আপনারা জানেন ফাইজা আইটি ইনস্টিটিউট নামে একটা ওয়েবসাইট আছে। আপনি যদি গুগলে যে এইভাবে সার্চ করেন ফাইজা আইটি ইনস্টিটিউট, তাহলে গুগল my business থেকে শুরু করে সবই পাবেন। তো এই ওয়েবসাইটে যদি আমরা যাই ফাইজা আইটি ইনস্টিটিউট, এইটাতে যাওয়ার পর এখানে যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাবো যে আমাদের এখানে অনেকগুলো কোর্স আছে। তো আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে এই ওয়েবসাইটে আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো অ্যাড করে দিব। তো এই জিনিসটা কিভাবে করব, প্রথমে আমরা একটা ফ্রি কোর্স ক্রিয়েট করতে পারি। যেহেতু এই কোর্সটা এখন ফ্রি চলতেছে, অর্থাৎ যারা 2025 সালে, অর্থাৎ যারা শপিফাই শিখতে চায়, Shopify store design customization development শিখতে চায়, তাদের জন্য এটা সম্পূর্ণ ফ্রি কোর্স। তাহলে আমরা কি কাজ করতে পারি, আমাদের প্রথম স্টেপ হচ্ছে আমাদের ভিডিওগুলো আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলের সাথে ম্যাচ করে একটা ওয়েবসাইট বানাবো এবং সেই ওয়েবসাইটে অ্যাড করে দেবো। তো আমাদের কাজ হচ্ছে আমাদের ভিডিওগুলো ওয়েবসাইটে অ্যাড করে দেওয়া, সেই কাজটা আমরা করব। তারপর আমরা কি করব, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাড করতে হয়। তো তারপর কি করব, আমরা আগে বেসিক পার্টটা শেষ করে তারপর আমরা অ্যাডভান্সে চলে যাব, অর্থাৎ কিভাবে ভিডিও অ্যাড করব ওয়েবসাইটে এবং অন্যান্য কাজগুলো কিভাবে করব এটা আমরা দেখতেছি।
তারপর কি বলছে, link to video, include direct link to specific video in your written content. তারপর বলছে যে আমাদের ভিডিওর ডাইরেক্ট লিঙ্কটা আমরা যদি কোনো কন্টেন্ট লিখি সরাসরি সেই কন্টেন্টে দিয়ে দেওয়ার জন্য। তো এটা আমরা অবশ্যই করব, এটা আমাদের করতে হবে। তারপর আমরা যে কাজটা করতে পারি, ক্রিয়েট ভিডিও ব্লগ পোস্ট। তারপর আমরা ভিডিও ব্লগ পোস্ট ক্রিয়েট করতে পারি, অর্থাৎ আমাদের এই ওয়েবসাইটে একটা ট্যাব কিংবা একটা মেনু রাখতে পারি, ওয়াচ নাও কিংবা our channel, watch video, learn skill, এইরকম যে কোনো একটা নাম দিয়ে একটা ট্যাব রাখতে পারি, একটা মেনু আইটেম রাখতে পারি এবং যে অংশে কিংবা ফাইজা আইটি ইনস্টিটিউট টিভি কিংবা টেলিভিশন কিংবা চ্যানেল লিখে যাই ইচ্ছা তাই রাখতে পারি। এখানে ওভারঅল আমাদের টার্গেট হচ্ছে ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখানো, যাতে অডিয়েন্স আসলে ভিডিও দেখতে পারে। তো এটা গেল একটা বিষয়। তো আমরা এই পর্যন্ত জানলাম যে আমাদের অবশ্যই একটা ওয়েবসাইট লাগবে এবং ওয়েবসাইটে আমাদের ভিডিওগুলো পাবলিশ করতে হবে। তারপর যে কাজটা করতে হবে, ইউটিলাইজ সোশ্যাল মিডিয়াতে আমাদের যে কাজটা করতে হবে, শেয়ার রেগুলারলি, অর্থাৎ আমাদের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে রেগুলার শেয়ার করতে হবে। তো আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলের কাস্টমাইজেশনে যাই কিংবা ইউটিউব চ্যানেলের হোম পেজে যাই, তো এখানে দেখি আমাদের কি কি লিঙ্ক দেওয়া আছে। তো আমরা মোড়ে ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া নাই। আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দিতে হবে। তো সেই কাজটা আমরা কীভাবে করব? তো আমরা কাস্টমাইজেশনে এসে অবশ্যই আমাদের ফেসবুক পেজ লিঙ্কটাও অ্যাড করে দেব। তো এটা খুবই সহজ, আপনারা যদি প্রথম দিকের ভিডিওগুলো দেখেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা, ইউটিউব চ্যানেল কাস্টমাইজ কিংবা কীভাবে একটা ইউটিউব চ্যানেল সেট আপ করতে হয়, এই জিনিসগুলো দেখলে খুব সহজে আপনারা করতে পারবেন। তো আমরা একটু ফেসবুকে যাই। ফেসবুকে যেয়ে আমরা ফাইজা আইটি ইনস্টিটিউট লিখে সার্চ দিলাম, কিন্তু আমাদের এটা আগে থেকেই জানা আছে, যেহেতু এটা আমি নিজে ক্রিয়েট করছি। তো ফাইজা আইটি ইনস্টিটিউটের যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজের লিঙ্কটাও আমরা এই জায়গাতে দিয়ে দিব, অ্যাড লিঙ্ক, তারপর আমরা ফেসবুক পেজ, ওকে, এটা দিয়ে দিলাম। তো আমাদের এখানে টার্গেট কি ছিল, যে অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়াতে রেগুলার পোস্ট করতে হবে। তো এই জন্য অবশ্যই আমরা ফেসবুক গ্রুপও শেয়ার করব, ফেসবুক পেজও শেয়ার করব। তারপর আই ক্যাচিং থাম্বনেইল, আমরা যখন ফেসবুকে কোনো ভিডিও শেয়ার করব, প্রয়োজন হলে ফেসবুকের জন্য আলাদা সুন্দর থাম্বনেইল ডিজাইন করে ভিডিও শেয়ার করব। তারপর engage with your audience, actively response to comment and message. এখানে কি করতে হবে, আমরা যখন আমাদের ফেসবুক পেজে কোনো ভিডিও কিংবা ফেসবুক গ্রুপে কোনো ভিডিও শেয়ার করব, সেই ক্ষেত্রে আমাদের অ্যাক্টিভলি কেউ যখন কমেন্ট করবে, কেউ যখন কোনো ভিডিওতে লাইক দিবে কিংবা কোনো কিছু জানতে চাইবে, সেক্ষেত্রে আমরা তাদেরকে সাথে সাথে রিপ্লাই দিব। তাহলে আমাদের ভিডিওর পেজের এঙ্গেজমেন্ট সবই বৃদ্ধি পাবে। তো এটা গেল একটা বিষয়। তারপর আমরা যে কাজগুলো করতে পারি, আমরা বাইরে থেকে অডিয়েন্স নিয়ে আসার জন্য ইমেল মার্কেটিং করতে পারি। আপনারা যারা ডিজিটাল মার্কেটিংয়ের নাম শুনেছেন, ডিজিটাল মার্কেটিং নিয়ে হালকা একটু পড়াশোনা করেছেন, তারা অবশ্যই জানবেন যে ডিজিটাল মার্কেটিংয়ের যতগুলো স্কিল আসছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইমেল মার্কেটিং। ইমেল মার্কেটিং করে আমরা ডাইরেক্টলি আমাদের টার্গেট যে অডিয়েন্স আছে, কাস্টমার্স আছে, তাদের কাছে আমরা ইমেল সেন্ড করতে পারি এবং ইমেলের মাধ্যমে আমরা ভিডিও দিয়ে দিতে পারি এবং ইমেলের মধ্যে আমরা ভিডিও লিঙ্ক ডাইরেক্টলি ইনক্লুড করতে পারি। সো ইমেল মার্কেটিংও হইতে পারে আমাদের একটা ইম্পর্টেন্স প্রসেস কিংবা সিস্টেম কিংবা ফর্মুলা, যার মাধ্যমে আমরা আমাদের অডিয়েন্স নিয়ে আসতে পারি। ওকে, তারপর আরেকটা কাজ করতে পারি, কোলাবোরেট উইথ আদার্স ক্রিয়েটর। আমরা চাইলে অন্যান্য ক্রিয়েটরের সাথে কোলাবোরেট করতে পারি, আমাদের ভিডিওগুলো তাদের প্ল্যাটফর্মে প্রমোশন নিতে পারি এবং তাদেরগুলো আমরা প্রমোশন করব একটা ফ্রেন্ডলি কিংবা একটা যে কোনো একটা এক্সচেঞ্জের মাধ্যমে কোলাবোরেট করতে পারি। তো এইগুলো হচ্ছে ফ্রি মেথড। তারপর পেইড অ্যাডভার্টাইজিং, আমরা পেইড অ্যাডভার্টাইজিং কারণ আমরা চাচ্ছি অর্গানিক্যালি আমাদের ইউটিউব চ্যানেলটাকে অর্গানিক্যালি র্যাঙ্ক করার জন্য, তো এই জন্য পেইড কোনো প্রমোশন আমরা যাব না। তো তারপর যে কাজটা করতে হবে, optimize for search engine. Optimize for search engine এটা আমাদের ইউটিউবের মধ্যেই পড়ে। আমরা যখন ইউটিউব ভিডিও নিয়ে এসইও করবো তখন এটা এমনিতেই পড়ে। তো এই কাজটা আমরা আসলে আজকের ভিডিওর যে টপিক এইটার সাথে যায় না, কারণ আমরা যখন নর্মাল একটা ভিডিও আপলোড দিব তখন ভালো করে অবশ্যই এসইও ফ্রেন্ডলি কিংবা অপটিমাইজ করে নিব। তো যে জিনিসটা করা দরকার সেটি হচ্ছে আমাদের ওয়েবসাইটে ভিডিও শেয়ার করতে হবে, আমাদের সোশ্যাল মিডিয়াতে ভিডিও শেয়ার করতে হবে। আমাদের সোশ্যাল মিডিয়াতে কেউ যখন কোনো ভিডিওতে কমেন্ট করবে, কোনো কিছু জানতে চাবে, তখন তাদেরকে সাথে সাথে রেসপন্স করতে হবে। 3 নাম্বার হচ্ছে অন্যদের সাথে কোলাবোরেট করতে হবে, অন্যান্য ক্রিয়েটরদের সাথে, যাতে আমরা আমাদের ভিডিওগুলো তাদের চ্যানেল এবং তাদের কাছ থেকে আমরা অডিয়েন্স পাই এবং অবশ্যই তাদের ভিডিওগুলো আমরা আমাদের চ্যানেলে শেয়ার করব, অর্থাৎ এক্সচেঞ্জ করব। ওকে, এবং ফাইনালি আমরা যে কাজটা করতে পারি, রান কন্ট্যাক্টস এবং অ্যান্ড গিভওয়ে, অর্থাৎ আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কন্ট্যাক্টস এবং গিভওয়ে চালু করতে পারি, অর্থাৎ বিভিন্ন গিভওয়ে আয়োজন করতে পারি, কোনো কিছু গিফট করা, কোনো কিছু একটা কম্পিটিশন আয়োজন করা যায়। কেউ যদি যে কোনো একটা ভালো কাজ নিয়ে একটা কম্পিটিশন হইতে পারে, যে কেউ যদি এই কাজটা করতে পারে তাহলে যে সেরা হবে তাকে আমরা এই জিনিসটা গিফট করব, কেউ যদি ওই কাজটা করতে পারে তাকে আমরা গিফট করব। তো এই হচ্ছে মাল্টিপল সিস্টেম, যে সিস্টেমগুলোর মাধ্যমে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ইউটিউবের বাহির থেকে অডিয়েন্স নিয়ে আসতে পারি। তো আপনারা একটা ম্যাজিক এখনই দেখেন, আমি কিন্তু এইটার ভিডিও করছি খুব, আমি কিন্তু এই ভিডিওর এসইও করছি খুব ভালো করে, যার কারণে এটা তো অর্গানিক্যালি ট্রাফিক আসতেছে এবং অন্যান্যগুলোতে আমার কাজ করা হয় না, এই জন্য ট্রাফিকও আসতেছে না। তো আমরা যখন সবগুলোতে আস্তে আস্তে সুন্দর করে কাজ করব তখন সবগুলোতেই ট্রাফিক আসবে, এটা আমরা কনফিডেন্সলি বলতে পারি। তো যাই হোক, যে জিনিসটা প্র্যাকটিক্যালি দেখানোর কথা বলছিলাম, সেই জিনিসটা এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখায়। তো প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব, ফাইজা আইটি ইনস্টিটিউট, এবং ওয়েবসাইটে যাওয়ার পর তো যাই হোক আমরা আমাদের ওয়েবসাইটে লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পর যেহেতু এটা একটা লার্নিং প্ল্যাটফর্ম, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে কিংবা এই প্রতিষ্ঠানের মাধ্যমে ফাইজা আইটি ইনস্টিটিউটের মাধ্যমে আমরা মূলত ট্রেনিং প্রোভাইড করে থাকি, সেই ক্ষেত্রে আমরা ব্লগ পোস্ট ক্রিয়েট না করে আমরা চাইলে কোর্স অ্যাড করতে পারি। তো কোর্স কিভাবে অ্যাড করব? কোর্স অ্যাড করার জন্য আমরা আমাদের ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে যাওয়ার পর কোর্সেসে ক্লিক করলাম। কোর্সেসে ক্লিক করে একটা চমৎকার জিনিস করতে পারি, সেটা হচ্ছে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাই। ইউটিউব চ্যানেলে চলে যাওয়ার পর কন্টেন্টে যাই। তো আমরা এটাকে কোর্স হিসেবে অ্যাড করার জন্য এই ভিডিওটা ওপেন করি। এটা না, আমরা প্রথম ভিডিওটা ওপেন করব, অর্থাৎ ক্লাস ওয়ান ওপেন করলাম। ওকে, তো এটা যেহেতু সুন্দর করে এসইও করা হয়েছে, ছবি করা হয়েছে, এই জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই টাইটেলটা নিলাম। টাইটেলটা নিয়ে আমরা ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে যেয়ে আমরা অ্যাড নিউ কোর্স এটাতে ক্লিক করব। অ্যাড নিউ কোর্স, আমরা ব্লগ পোস্ট দেবো না, কারণ এই লার্নিং প্ল্যাটফর্ম থেকে আমরা ফ্রিতে কোর্স প্রোভাইড করি এবং পেইড কোর্সও আছে। তো আমরা এটা দিয়ে দিলাম Shopify full course Bangla. Okay, আমরা 2025 উঠিয়ে দিব। কারণ হয়েছে কি, কারণ হয়েছে আমাদের এইটা তো 2026-এও চলবে, তো সেই ক্ষেত্রে 5 হলে আমাদের ইউআরএল একটা সমস্যা হবে ফিউচার চিন্তা করে। তো আমরা এই পর্যন্ত দিলাম। দেওয়ার পর আমাদের কোর্সের যে ডিসক্রিপশন আছে, ডিসক্রিপশনটা কপি করলাম, কপি করে এখানে দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দেওয়ার পর এটা আমরা একটা কাজ করতে হবে, আমরা এমনভাবে দেব। তো এই বিষয়গুলো শিখতে হলে আপনাকে বেসিক ওয়ার্ডপ্রেস জানতে হবে। তো বেসিক ওয়ার্ডপ্রেসে যেহেতু এই কোর্স না কিংবা এই ভিডিও না, আপনারা জাস্ট দেখেন যে আমি কিভাবে এটা অ্যাড করতেছি। তো তারপর আমাদের থাম্বনেইল অ্যাড করতে হবে। তো আমরা থাম্বনেইল অ্যাড করে দিই, থাম্বনেইলটা আমরা আপলোড করে দেব, Shopify full course Bangla.
আমরা শপিফাই ফুল কোর্স লিখে শুধু শপিফাই ফুল কোর্স, ওকে, এটা দিয়ে দিলাম। এবার এটা আপলোড দিয়ে দিই। আমরা অবশ্যই আমাদের ইমেজের ট্যাগলাইন দিয়ে দিব, এখানে এসইও ফ্রেন্ডলি রাখবো। ওকে, ইমেজ আপলোড হইল, পারফেক্ট। তো টোটাল প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কি করবেন। আমার জাস্ট এটা আপলোড দিয়ে দিই, ইমেজ সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর নেক্সট। তো নেক্সটে আসার পর আমাদের যে কাজটা করতে হবে, আমরা এটার সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা এটা ইনস্ট্রাক্টর নাম চেঞ্জ করলাম, ডিফিকাল্টি ফর বিগিনার, ডিউরেশন আমরা দিয়ে দিতে পারি 60 কিংবা 50 আওয়ার্স, যে কোনো একটা দিলাম। তারপর আমরা আরেকটা কাজ করতে পারি, ডিসপ্লে, ওকে, প্রাইসিং এটা ফ্রি দিয়ে দিলাম। ওকে, নো নিড রেজিস্ট্রেশন, আমরা রেজিস্ট্রেশন করার দরকার নাই, টোটাল ফ্রি দিয়ে দিলাম। এবার বাইল্ডারে যাব, add new section, add new section যে আমরা জাস্ট কোর্সটা সুন্দর মতো দিয়ে দিব। আমাদের কোর্সটা কমপ্লিট করি, তারপর বোঝা যাবে কি করতেছি। ওকে, অ্যাড, তারপর এই অংশে আমরা ক্লাস অ্যাড করে দিব। আমরা ওভারঅল যে কাজটা করতেছি এটা হচ্ছে জাস্ট একটা কোর্স অ্যাড করতেছি এবং কোর্সের আন্ডারে আমরা ভিডিও দেব এবং সেগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার হবে এবং গুগলেও র্যাঙ্ক পাবে। তো আমরা এখানে কি কাজ করতে পারি, আমরা ভিডিও ইউটিউব থেকে ইউটিউবের থাম্বনেল দিয়ে ইউটিউবের ইউআরএল দিয়ে দিলাম এবং ফিচার্ড ইমেজে আমরা যে কাজটা করতে পারি এটা দিয়ে দিতে পারি। ওকে, তো ফাইনালি আমরা এই জায়গাতে ডিসক্রিপশন এটা দিয়ে দিতে পারি।
ওকে, কিংবা এই অংশ থেকে কপি করলাম, কপি করে আমরা পাবলিশ দিয়ে দিলাম। পাবলিশ দিয়ে দেওয়ার পর আমরা দেখব আমাদের এই কোর্সটা সামনে চলে আসছে কিনা। এই যে আমাদের এটা সামনে চলে আসছে। তো এখানে একটা ঝামেলা হয়েছে, আমাদের থাম্বনেইলের কিন্তু 2025 কেটে গেছে, ফ্রি শব্দটা কেটে গেছে, এই জন্য আমরা থাম্বনেইলটাকে আবার রিসাইজ করে নিব। কিন্তু মূল টার্গেট হয়েছে আমাদের এটা হয়েছে কিনা। আমরা যদি একটু কী করি, এই কোর্সটা ওপেন করি, এই যে এই কোর্সটা আসছে Faiza IT Institute freelance Shopify full course Bangla freelancing with Shopify. আমরা একটা কাজ করতে পারি, আমরা এটার ইউআরএলটা চেঞ্জ করতে পারি। তো ইউআরএল কীভাবে চেঞ্জ করতে হয়, আমরা এই জিনিসটা এখানে করি, শপিফাই ফুল কোর্স বাংলা এটা দিয়ে দিলাম। ওকে, তো এবার যদি আমরা আমাদের ওয়েবসাইটে যাই তাহলে আমাদের ইউআরএলটা অনেক সুন্দর হবে। এই যে আমরা আমাদের ইউআরএলটা পেয়ে গেলাম। তো এইবার আমরা যে কাজটা করতে পারি সেই কাজটা হচ্ছে এই যে ইউআরএলটা আছে এইটা আমরা আমাদের ওয়েবসাইটও দিয়ে দিলাম এবং এবার আমরা দিয়ে দিব আমাদের ফেসবুকেও। তো ফেসবুকে দিয়ে দেওয়ার পর এই জায়গাতে আমাদের যে কাজটা করতে হবে, আমরা চাইলে একটা ইমেজ দিতে পারি, ডাউনলোড ফুল কোর্স। ওকে, এই জায়গাতে কিন্তু খুব সুন্দর আসতেছে এবং কিছু ডিসক্রিপশন দিয়ে দিই। ডিসক্রিপশনে আমরা সোশ্যাল মিডিয়াতে কিছু ডিসক্রিপশন দিয়ে দিতেছি, এই যে দিয়ে দিলাম। ওকে, আমরা ট্যাগলাইন যা যা দরকার সবই দিয়ে দিছি, ফুল কোর্স, তারপর ওকে, এবং আমরা আমাদের ওয়েবসাইটের নামটা দিয়ে দিব, ফাইজা আইটি ইনস্টিটিউট, এটাকেও ট্যাগ হিসাবে দিয়ে দিব। তো যে জিনিসগুলো আমাদের করার দরকার ছিল আমরা কিন্তু সেইগুলো এই অংশে করছি। অর্থাৎ আমাদের ভিডিও আমাদের ওয়েবসাইটও শেয়ার করলাম অ্যাজ এ কোর্স হিসাবে। কেউ যদি ফ্রি শপিফাই কোর্স কিংবা শপিফাই ফুল কোর্স বাংলায় খুঁজে তাহলে তারা অবশ্যই আমাদের এইটা গুগলে পাবে। আমরা আমাদের এটা ফেসবুকেও দিয়ে দিলাম, ফাইজা আইটি ইনস্টিটিউট এইখানেও দিয়ে দিলাম। তারপর আমরা আমাদের এটা আমাদের গ্রুপেও দিয়ে দিব। তো এইভাবে আমরা আউটসাইড থেকে ট্রাফিক নিয়ে আসতে পারি। আরেকটা সিস্টেম হচ্ছে কোরা কিউএ মার্কেটিং কিংবা কোয়েশন আনসার যে সাইটগুলো আছে সেই সকল সাইট থেকে ট্রাফিক নিয়ে আসা। তো অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কোয়েশন আনসার কিংবা কৌরা থেকে কিংবা ইয়াহু আনসার সাইট থেকে আপনি ট্রাফিক নিয়ে আসতে পারেন এবং বিভিন্ন গ্রুপ থেকে কিভাবে ট্রাফিক নিয়ে আসতে পারেন অর্গানিক্যালি। সো সবই আপনারা শিখতে পারবেন, আস্তে আস্তে আমরা সবই শিখাবো। আপনারা শুধু আমাদের সাথেই থাকবেন, ফাইজা আইটি ইনস্টিটিউট এই প্রতিষ্ঠানের সাথে কানেক্ট থাকবেন, আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের গ্রুপের মধ্যে জয়েন করবেন লাইভ সাপোর্ট কিংবা ইনস্ট্যান্ট যে কোনো সাপোর্ট পাওয়ার জন্য। আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব এবং আমরা অ্যাভেলেবেল আছি আপনাদেরকে সাপোর্ট দিয়ে একটা রিয়েল লাইফ কেরিয়ার দাঁড় করাতে যা যা দরকার সবই দেওয়ার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের কাজে আসবে এবং আপনারা যেহেতু সম্পূর্ণ ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, আপনারা যদি এই জিনিসগুলো অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ইউটিউব চ্যানেল অর্গানিক্যালি অনেক ট্রাফিক পাবে, অর্গানিক্যালি অনেক অডিয়েন্স পাবে। এবং যে জিনিসটা অলরেডি আপনারা এই জায়গাতে দেখতে পাচ্ছেন, আমি জাস্ট আবারও দেখাই ভিডিওটাই শেষ করার আগে, এই যে সব কিছু কিন্তু অর্গানিক্যালি বাড়তেছে, দেখছেন আমাদের ট্রাফিক কিন্তু আসতেছে। অর্থাৎ এটার এসইওর পাওয়ারটা বুঝতে পারছেন কিভাবে আমরা কাজ করছি, এটা অর্গানিক্যালি বাড়তেছে। এই যে আপনারা এই ভিডিও চলাকালীন সময় বুঝতে পারতেছেন এটা কিভাবে বাড়তেছে। আমরা যদি একটু গুগলে যে সার্চ দিই Shopify full course Bangla 2025, যেহেতু আমরা একটু বড় করে দিচ্ছি, তাহলে দেখেন এটা প্রথমে আসছে Shopify full course Bangla 2025। তো আমাদের ওয়েবসাইটে এখন আসে না, কারণ হচ্ছে আমাদের ওয়েবসাইটে মাত্র আমরা আমাদের কোর্সটা অ্যাড করছি। আমরা চাইলে ব্লগ হিসাবে দিতে পারতাম, কিন্তু যেহেতু এটা লার্নিং প্ল্যাটফর্ম সেক্ষেত্রে আমরা ব্লগ বাদ দিয়ে দিছি, আমরা টোটালি কোর্স হিসাবে দিয়ে দিছি। সো এখানেও আছে। তো কিছুদিনের মধ্যে, অর্থাৎ অল্প সময়ের মধ্যে, কিছুদিন না, এটা 24 আওয়ার্সের মধ্যে আমরা আমাদের এই ওয়েবসাইটটা কিংবা আমরা আমাদের এই কোর্সটা গুগল সার্চে দেখতে পাবো। কেউ যখন সার্চ করবে Google Shopify full course Bangla 2025, তারা কিন্তু এটা দেখতে পারবে। তো এই হচ্ছে মূলত আলটিমেট গাইডলাইন, আপনারা কিভাবে আপনাদের ইউটিউবের বাহিরে থেকে ট্রাফিক নিয়ে আসবেন। এবং পরবর্তীতে আমি কৌরা মার্কেটিংটা আপনাদেরকে শেখাবো যে কৌরা মার্কেটিং করে কিভাবে ট্রাফিক নিয়ে আসতে হয়, স্পেশালি ইউটিউব চ্যানেল এবং আপনার ওয়েবসাইটের জন্য। তো সেটা আরও ইন্টারেস্টিং হবে, কারণ কৌরা মার্কেটিং যদি ভালোভাবে করতে পারে তাহলে আমরা অনেক কিছু করতে পারব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ কোর্সটি কিংবা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনাদের যদি মনে হয় এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের যে কোনো সাপোর্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।